এই মুহূর্তে আমি রয়েছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের তৃতীয় তলায়। এখানে আপনাদেরকে একটু জানিয়ে রাখি, গতকাল তিপ্পান্ন সদস্য বিশিষ্ট বাংলাদেশ জাতীয়তাবাদী রিক্সা ভ্যান অটো চালক দলের কেন্দ্রীয় কমিটির চূড়ান্ত হয়েছে। সেই কেন্দ্রীয় কমিটিকে আজকে ঢাকা মহানগর উত্তরের সভাপতি জাহিদ সহ জাহিদের নেতৃত্বে এই উত্তরের বিভিন্ন থানা এবং ওয়ার্ড থেকে নেতাকর্মীরা এসে কেন্দ্রীয় নেতাদের সাথে শুভেচ্ছা বিনিময় করছেন এবং ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন। আমরা একটু সেই চিত্র আপনাদেরকে দেখাতে চাই। দর্শক, এই মুহূর্তে গণমাধ্যম টোয়েন্টি ফোর ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছেন অবশ্যই পেজটি ফলো করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। আমরা যদি গোটা চিত্রটি আপনাদেরকে একটু দেখাতে চাই এবং আজকের এই কেন্দ্রীয় নেতৃবৃন্দকে যারা ফুল দিয়ে শুভেচ্ছা জানাবে এবং আর কিছুক্ষণের মধ্যে আমরা একটু আহ্বায়ক কমিটির সভাপতি সহ এবং সদস্য সচিবের কিছু বক্তব্য জানতে চাই যে আগামী জাতীয় সংসদ নির্বাচনে এই রিক্সা ভ্যান অটো চালক দলের ভূমিকা কেমন থাকবেন এবং আগামী জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে তারা এই দলকে কিভাবে গুছিয়ে নেবেন এবং এই দলের যারা নতুন সদস্য এবং কর্মী সমর্থক রয়েছে তাদের জন্য কি নির্দেশনা থাকবে, সবকিছু নিয়ে জানতে চাই আমরা এই কেন্দ্রীয় কমিটির সভাপতির কাছ থেকে, যদি একটু বলতেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। রিক্সা বাংলাদেশ জাতীয়তাবাদী রিক্সা ভ্যান ও অটো চালক দল আজকে আমাদের এখানে ঢাকা মহানগর উত্তরের বিভিন্ন থানার নেতৃবৃন্দ আছেন। হ্যাঁ, ধন্যবাদ আপনাদেরকে। কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে আপনাদের গণমাধ্যম টোয়েন্টি ফোরকে ধন্যবাদ। অবশ্যই একটা গণতান্ত্রিক প্রক্রিয়ায় যেতে নির্বাচন যেহেতু একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে, আমরা চেষ্টা করব, সর্বোচ্চ চেষ্টা করব যে এই বাংলাদেশ জাতীয়তাবাদী রিক্সা ভ্যান অটো চালক দলে যে আমাদের যে প্রায় পঞ্চাশ লক্ষ এই শ্রমিক মানে চালক চালক বিভিন্নভাবে জড়িত এই পেশায়, তারা এই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতীক ধানের শীষের পক্ষে তারা আপ্রাণ চেষ্টা করে, তারা আপ্রাণ লড়াই করে আগামী দিনের ভবিষ্যৎ তারেক রহমানের হাতকে শক্তিশালী করে ধানের শীষের বিজয় আমরা ছিনিয়ে আনাই আমরা আমাদের সর্বোচ্চ ত্যাগ স্বীকার করতে আমরা প্রস্তুত থাকব এবং আমরা আশাবাদী যে আগামী নির্বাচনে ধানের শীষের বিজয় অবশ্যই অবশ্যই হবে, এই প্রত্যাশা করি আমরা।
ধন্যবাদ, সভাপতির কাছ থেকে শুনলাম। এবার আমরা একটু শুনতে চাই অ্যাডভোকেট মাহফুজুর রহমান, সদস্য সচিব, বাংলাদেশ জাতীয়তাবাদী রিক্সা ভ্যান অটো চালক দল।
উপস্থিত আজকে শুভেচ্ছা বিনিময় ঢাকা মহানগর উত্তরের রিক্সা ভ্যান অটো চালক দলের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, আমরা আশা করব আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আমাদের এই বাংলাদেশ জাতীয়তাবাদী রিক্সা ভ্যান অটোরিকশা চালক দল সবচেয়ে পরিশ্রমী দল এবং এই দল কারো কাছে কখনো হাত পাতে না। এই দলে যারা আমরা যারা সদস্য এবং কর্মী নেতৃবৃন্দ সবাই শ্রমজীবী, সবাই পরিশ্রম করে খায়। আগামী নির্বাচনে আমরা কারো দিকে না তাকিয়ে ধানের শীষের পক্ষে আমরা কাজ করব এবং আমরা প্রত্যেকটা এই দলের প্রত্যেকটা সদস্যই আমাদেরকে মনে হবে যে আমরা দেশ রক্ষার্থে আমরা মাঠে নেমেছি। এই মাঠে নামে নামে থেকেই মাঠে থেকেই আমাদেরকে ধানের শীষ জয়যুক্ত করতে হবে, তারেক রহমানের হাতকে শক্তিশালী করতে হবে, বেগম খালেদা জিয়ার হাতকে শক্তিশালী করতে হবে, আমাদেরকে শক্তিশালী হতে হবে এবং এই দেশের বিরুদ্ধে যারা বিভিন্নভাবে ষড়যন্ত্র করছে, এই যে আগামী নির্বাচন নিয়েও বিভিন্নভাবে ষড়যন্ত্র করছে, ভোট পিছানোর জন্য ষড়যন্ত্র করছে, এদেরকে প্রতিহত করতে হবে এবং আগামী নির্বাচন যাতে সঠিকভাবে সঠিক সময়ে হয় এদিকেও আমাদের দলের নির্দেশনা মেনে আমাদেরকে বিভিন্ন কর্মসূচিতে অংশগ্রহণ করতে হবে। আমাদেরকেও আমাদের এই সহযোগী সংগঠনের পক্ষ থেকেও বিভিন্ন কর্মসূচি হয়তো দেওয়া লাগতে পারে। সবাইকে আমাদের সজাগ থাকতে হবে। এই সবাইকে সজাগ থাকার এই অনুরোধ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। আমরা সাবেক আহ্বায়ক জহিরুল হক জহির রায়হানের কাছ থেকে শুনতে চাই, একটু যদি আপনি একটু বলতেন, জাহিদ ভাই একটু বলতেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। অত্যন্ত আনন্দের সংবাদ। আমরা দীর্ঘদিন আজকের এই দিনটা আমরা চেয়েছিলাম। আমরা এখানে যারা উপস্থিতি রয়েছি, উত্তর বিভিন্ন থানা এবং ওয়ার্ড পর্যায়ের নেতা কর্মী ভাইয়েরা এসেছেন। আমার দীর্ঘদিনের আশা ছিল তাদেরকে, তাদের সঙ্গে আমি কথা বলবো। সৌভাগ্য আমার আজকের দিন যে নতুন আজকে আমাদের সভাপতি আহ্বায়ক, এই বাংলাদেশ রিক্সা ভ্যান অটো চালক দলের আহ্বায়ক এবং সদস্য সচিব, তাদের উপস্থিতি আমি সাবেক আহ্বায়ক ভারপ্রাপ্ত দায়িত্ব আমাকে দিয়েছিল। আমি কেমন পালন করছি জানি না, আমার কর্মী ভাইয়েরা জানেন এবং জাতির উদ্দেশ্যে অনেক বক্তব্য দিয়েছি, আপনারা শুনেছেন। যাই হোক, আজকের দিনটা খুব আনন্দের দিন। আমি ক্ষমা চেয়ে ক্ষমা চাচ্ছি এই কারণেই যে অনেক কথা বললে পরে ভুল ত্রুটি আসে, সেই লক্ষ্যে আমি আজকে আপনাদের কাছে ক্ষমা চেয়ে আজকে আমি আগামী দিনে যেন আমরা ধানের শীষের ভোটে সবাই মিলে যেন কাজ করতে পারি এবং আপনারা ধানের শীষে ভোট দিবেন। আমাদের ভাবি সম্রাট জনাব তারেক রহমানকে ইনশাল্লাহ আমরা আগামী দিনে যেন এই দেশের প্রধানমন্ত্রী হিসেবে আমরা দেখতে চাই। আসসালামু আলাইকুম। শহীদ জমক।
আমরা একটু ঢাকা মহানগর উত্তরের সভাপতি জাহিদুর রহমান জাহিদের কাছ থেকে একটু শুনতে চাই, যার অক্লান্ত পরিশ্রমে ঢাকা মহানগর উত্তর সহ এই দলকে তিলে তিলে অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে গড়ে তুলেছেন। আপনার সাথে একটু শুনতে চাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমার নতুন কমিটি এবং কেন্দ্রীয় কমিটি সভাপতি এবং সদস্য সচিব এবং আমার ঢাকা মহানগর উত্তরের আমার একান্নটি সদস্য আছে, তাদের কাছে সবার কাছে আমার সালাম রইল, আসসালামু আলাইকুম। আমরা আন্দোলনে যুক্ত ছিলাম, আপনারা জানেন প্রতিটা সদস্য মনে হয় যে আমার চল্লিশটা সদস্য বা তিরিশটা সদস্য মামলা খাওয়া আছে এবং গুলি খাওয়া আছে। এই উপলক্ষে আমরা কিন্তু এখনো চেয়ারম্যানের সাথে সাক্ষাৎ করিনি। অন্ধবিশ্বাসে আমরা যখন চেয়ারম্যান খুশি করে আমাদের দলটা ঘোষণা দেয়, আমরা শুধু অন্ধবিশ্বাসে আমরা ছোটকাল থেকে, ছোটকাল যখন আমরা বালক ছিলাম তখন তো আমরা ধানের শীষকে আমরা ভালোবাসি, এই উপলক্ষে আমরা সবাই মিছিল করছি। আজ আমরা এই দলটা এত সুন্দর করে এত সুন্দর করে আমাদের উত্তরের যে কমিটি আছে বা সদস্যগুলো আছে তাদের মুখে আমি কোনো ভালো কিছু বলতে পারিনি। একটাই দুঃখের বিষয়, আমরা আমরা যখন নদী পথে চলছি দেখছি যখন নদীর মধ্যে একটা নৌকো থাকে, নৌকো যদি মাঝি না থাকে, সে নৌকো যদি মানে যে মানুষগুলো মানে কোনোদিন নদী পথে চলেনি সেই সেই মানুষগুলো যদি নৌকোয় থাকে আর মাঝি মাঝি যদি না থাকে নৌকায়, তাহলে মাঝিটার ওই নৌকাটার কি অবস্থা হবে? আমাদের পথ ছিল এরকম। আসলে আমরা অনেক কষ্ট করছি, পরিশ্রম করছি, এত সুন্দর করে কোথায় যে জানেন আপনি টোয়েন্টি ফোর থেকে আপনি জানেন, গণ গণমাধ্যম টোয়েন্টি ফোর থেকে আপনি জানেন অনেক যুক্ত ছিলেন। আমরা প্রায় দশ হাজার দশ হাজার কর্মী নিয়ে সদস্যবৃন্দ নিয়ে আমরা কিন্তু জিয়ার মাজারে ফুল দিতে গেছিলাম। আমার ঢাকা মহানগর উত্তর থেকে এমন কোনো এমন কোনো ওয়ার্ড নাই, ইউনিট নাই যে তারা বউ বাচ্চা ফেলে থুয়ে এই দলের স্বার্থে যে বাচ্চার টাকা না দিয়ে সেই টাকা গাড়ি ভাড়া করে হলো আমাদের এই এই যে কোনো মিটিং মিছিলে উপস্থিত হয়েছে। কিন্তু দুঃখের বিষয় আসলে তারা তাকে থাকে, যেরকম ছেলে মেয়ে তাকে থাকে বাপ মার দিকে, স্কুলে যখন যাবে দশটা টাকা আব্বু দিবে, এই টাকাটা নিয়ে সে খরচ করবে। তো এরকম আমার সদস্য কাছে আমি লজ্জিত, আমি সবার কাছে ক্ষমা প্রার্থী। আমি কোনো সময় কোনো একটা সদস্য বা কোনো একটা সভাপতি আমি কিছু হেল্প করতে পারিনি, খালি মুখের ভালোবাসায় মুখের ভালোবাসায় আমি তাদেরকে আপন ভাই জানা করছে। আমার এখানে যে সহযোগিতা ভাইয়েরা আছে, মনে হয় আপন ভাই যদি এক ভাই বিপদে পড়ে এরকম হেল্প করে না, দলের স্বার্থ এরকম একটা ফোন দিলে, আমার একটা ফোন দিলে উত্তর থেকে অগন্তি লোক আসে, অগন্তি লোক আসে। তার জন্য আমি মনে হয় তারা যখন ফিরে যায় আমি একা একা কষ্ট পাই যে তাদেরকে আমি কি দিলাম, কি পেলাম, পেলাম না একটা ভালো কিছু সহযোগিতা করতে। অনেক থানা।
তাদের পক্ষ থেকে আপনাদের এটু আশ্বস্ত করতে পারি যে আজকে আপনারা পরিচিত হলেন, এই দুই ব্যক্তি আপনাদের আশা পূরণ করবে ইনশাল্লাহ। অতি শীঘ্রই আমরা তাদের সাথে, আমরা ব্যক্তিগত মানে মহানগরের সদস্যরা তাদের সাথে বসবো, যাতে করে আমরা নতুন করে আপনাদের প্রত্যেকটা থানা নতুন রূপে সাজাইয়া আপনাদের নির্বাচনের আগে এই নির্বাচনী সেনাবাহিনী হিসাবে মাঠে নামাইতে পারি ইনশাল্লাহ। আচ্ছা, এই সদস্যগুলি কষ্ট করছে, অপমান অপদস্থ হয়েছে। আমার সম্মানিত আহ্বায়ক এবং সদস্য সচিবদের কাছে আমার সবার পক্ষ থেকে আমার আহ্বান রইল যে এই কষ্ট লাঘব করার জন্য যখন আপনারা দায়িত্ব নিয়েছেন, অতি সংক্ষেপে অতি তাড়াতাড়ি যেন আমরা এই দুঃখ লাঘব করতে পারি। আমরা প্রত্যেকটা থানা কমিটি আবার পূর্ণরূপে সাজিয়ে এই প্রত্যেকটা লোক যেন।